স্বর্ণকমল স্বর্ণ বর্ষা দূসরা জুলাই থেকে তেসরা আগস্ট মেগালাকির ড্রতে দুটি স্কুটি লাকির ড্রতে সাতটি স্বর্ণ মুদ্রা গয়নার মজুরিতে পঁচাত্তর পার্সেন্ট ছাড় এবং সোনার গয়নার মজুরিতে কুড়ি পার্সেন্ট ছাড় থাকছে প্রতি কেনাকাটায় নিশ্চিত উপহার এছাড়া যেকোনো হলমার্ক যুক্ত গয়নার সমমূল্যের হলমার্ক যুক্ত নতুন গয়না কেনার সুবর্ণ সুযোগ স্বর্ণকমল জুয়েলার্স আজই আসুন আমাদের আগরতলা এবং উদয়পুরের শোরুমে শর্তাবলী প্রযোজ্য